প্রত্যেক দিনের কাজ বাজ সামলাই আর ভাবি কি এই কাজগুলো সামলাইয়ে হয়তো বা একটু ফ্রি হব, আর হচ্ছে পেজে একটু ঠিক মতো সময় দেব, পেজে ভালো মতো কাজ করব, সবার সাথে বেশি বেশি কন্ট্যাক্ট করব। ও মা কোথায় কি, ওই যে কাজ বাজ সারি একটা কাজ ছাড়তে না তিনটে কাজ আমার সামনে এসে হাজির হয়। কোনোভাবেই যেন আমি ফ্রি হতে পারি না। মানে ব্যস্ততার আমি ছাড়তে চাইলে কী হবে, ব্যস্ততা আমার কোনোভাবেই ছাড়তে চায় না। মানে আমার পিছনে একদম ঝুলে থাকে, জড়ায় কড়ায় পেঁচায় গোছায় ধরে, এমন ভালোবাসে কোনোভাবেই আমার ছাড়তে চায় না। তার উপরে আবার ওই গোদের উপর বিষ পোড়া হয়েছে আমার ওই ঘুরতে যাওয়া। দুই দিন ঘুরতে গেছি, কিন্তু তার জন্য আমার ব্যস্ততায় চলতেছে হচ্ছে এই পাঁচ দিন। মানে এই ঘুরতে যাওয়ার আগে দুই দিন ধরে গুছাইছি সপ্তাহ, তারপরে ঘুরিয়ে আসে বাদ ভাই এই তিন চার দিন হয়ে গেল, এখনও সেই ধোয়া ধুই কাছাকাছি উঠে উঠে আমার শেষ হলো না। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই ভিডিওটা ছিল গত শনিবারের। গত শনিবার হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ভাই আর আমার দুই বাচ্চাদের নিয়ে আমরা চলে গিয়েছিলাম কুয়াকাটা সি বিচ দেখার উদ্দেশ্যে আর কি, কুয়াকাটা ঘুরতে। তো সকাল নয়টার সময় আমরা হচ্ছে সবাই মিলে বাসা থেকে বের হয়ে যাই। এই তো চলতে চলতে এই তো আমরা বরিশাল শহরের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বরিশাল ইউনিভার্সিটির সামনে দিয়ে যখন যাই তখন হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। জায়গাটা ভীষণ ভালো লেগেছে। নেমে আমি একটু ঘুরতে চেয়েছিলাম, কিন্তু ড্রাইভার দাদাও দাঁড়ালো না, বলল বৌদি না এখনে দেরি হয়ে যাবে পৌঁছাইতে পৌঁছাইতে, যার জন্য আমরা নামতে পারলাম না। আর আসার দিন যে নেমে একটু ঘুরে দেখব সেটাও আর হয়নি। আসার দিন প্রচণ্ড রকম ক্লান্ত ছিলাম, যার জন্য আর এনার্জি না থাকার কারণে আর নামিনি। তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আর ভাইরে ভাই, বরিশালের কথা কি বলবো, শহরটা তো ভীষণ সুন্দর, কিন্তু ওই যে মজায় মজায় মানুষের মুখে একটা কথা শুনেছি, আইতে সাল আর যাইতে সাল, যার নাম বরিশাল। আসলেই সেরকমই একটা বিষয় দাঁড়াইছে। এই বরিশালে যে এতগুলো ব্রিজ আর এত পরিমাণে টোল দিতে হয়, কি বলবো, যাইতে আসতে টোল যে টাকা আমাদের গিয়েছে, ওই টাকায় মনে হয় আমরা কুয়াকাটা বাসে করে চলেও যাওয়া যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি কুয়াকাটা। এই বিচের সামনে এসে হচ্ছে আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল। আমার মেয়ে তো অনেক খুশি, বলে ও আমার চোখের সামনে সমুদ্র। তো ওখানে আমরা হ্যাঁ দুই তিন মিনিট দাঁড়িয়ে হচ্ছে আমরা আগে হোটেল বুকিং করার জন্য হোটেল খুঁজতে বের হয়ে গেলাম। তো প্রথমেই আমরা এই হোটেলটায় খোঁজখবর নিতে আসি। হোটেলের পরিবেশটা ভীষণ সুন্দর, সুইমিং পুল আছে ভিতরে, বাট কস্টটাও অনেক বেশি, পার নাইট সাড়ে পাঁচ হাজার কি ছয় হাজার টাকার মতো। বাট আমরা এখানে থাকবো না, কারণ আমরা আর একটু রিজনেবল প্রাইজের মধ্যে থাকতে চাচ্ছি। Because ঘুরতে এসে হ্যাঁ থাকাই যদি এত টাকা হচ্ছে ব্যয় করে ফেলি, তারপরে তো খাওয়া দাওয়ার বিষয় রয়েছে। এখানে হচ্ছে খাওয়া দাওয়ায় অনেক বেশি বিল যায়, যার জন্য আমরা একটু রিজনেবলের ভিতর থাকতে চেয়েছিলাম, মানসম্মত বাট রিজনেবল হবে এরকম। তারপর আমরা একটু আরও একটু দেখা ঘোরাঘুরি করতেছি। অবশেষে হচ্ছে আমরা এই হোটেলটা বুকিং নিলাম। এটা হচ্ছে কুয়াকাটা পর্যটন বলে একটা হোটেল আছে।
এখানে হচ্ছে সরকারি এটা রিজনেবল প্রাইজের মধ্যে, একদম সিকিউরিটি ব্যবস্থা ভালো, পরিবেশটাও ভালো থাকার জন্য, যার জন্য আমরা এটাকেই বুকিং করে নিলাম।
আর হোটেলটাও একদম বিচের কাছাকাছি, মানে হোটেল থেকে হেঁটে বিচে হ্যাঁ যাইতে মাত্র এক মিনিট সময় লাগে, যার জন্য আমরা এটাকেই বুকিং করলাম। তো আমরা সবাই মিলে এই তো চলে গেলাম হচ্ছে হোটেলে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলা এই তো আমরা বের হয়ে পড়েছি। মামে হাত ধরে একটু হাঁটতেছিলাম, যদিও বা এখন প্রায় সন্ধ্যা নেমে গেছে, আমাদের ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে। তো আমরা হচ্ছে সানসেটটা একটু উপভোগ করলাম, তারপরে বিচে একটু ঘোরাঘুরি করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও কি করলাম না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।